বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হল টরস। এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কিন্তু বৃষ রাশির মানুষদের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। তবে দীর্ঘ কয়েক মাস ধরে গ্রহগতির নিচস্থ বা পীড়িতভাবে অবস্থানের কারণে বিভিন্ন দিক থেকে অশুভ নেগেটিভ ফল পাওয়ার পর বৃষ রাশির মানুষদের মনে এবং জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তাহলে ভগবান কেন বৃষ রাশির মানুষদিকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা শত্রুতার মুখোমুখি করে? বন্ধুরা, astrology অনুযায়ী মনে করা হয় যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের সময় ও গ্রহের অবস্থান জন্মের নিরিখে অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে। যদি জন্মের সময় গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে, আর তখনই কিন্তু প্রতিকার করতে হয়। 2025 সালে দাঁড়িয়ে 7ই ডিসেম্বর রবিবার, 8ই ডিসেম্বর সোমবার এবং 9ই ডিসেম্বর মঙ্গলবার থেকে আগামী 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে সূর্য তথা রবি প্রবেশ করতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে লগ্ন থেকে ষষ্ঠভাবে। আর এই সময়কালের মধ্যেই বৃষ রাশির একাদশে শনিদেব হতে যাচ্ছেন মার্গী। আর ঠিক এই সময়কাল থেকেই বৃষ রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে, ফলে বৃষ রাশি বা লগ্নের জন্য সৃষ্টি হবে 5টি যোগ। তবে বৃষ রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে বৃষ রাশির সাপেক্ষে দশমভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন বৃষ রাশির সাপেক্ষে একাদশভাবে, হচ্ছেন মার্গী। বৃষ রাশির দশমে প্রবেশকারী এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামীর জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে বৃষ রাশির একাদশে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা বৃষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা নতুন করে প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃষরাশির জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে ডিসেম্বর থেকে 2026 জানুয়ারির হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। রাহু এই সময়কালের মধ্যে বৃষ রাশির সাপেক্ষে দশমভাবে অবস্থান করছে, তাই দশমের এই রাহু বৃষ রাশির সাপেক্ষে আমাদের ক্ষতি, খরচ খরচা এবং বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দশমের এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষ রাশি বা টরস রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো রাহু যেহেতু এই মুহূর্তে বৃষ রাশি হিসাবে দশমভাবে অবস্থান করছে, তাই আগামী সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, তাদের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ ব্যয় এবং নিজের জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, এইরকমও কিছু সমস্যা লক্ষ্য করা যায়। অন্যদিকে পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনার জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটাতে বৃষ রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। তাই রাহুর প্রতিকার করতে হবে। এইরকম সমস্যা চললে ধারণ করতে হবে গোমেদ পাথর কিংবা ভুট্টা গাছের শিকড়। অন্যদিকে শনিদেব এই মুহূর্তে আপনার একাদশভাবে অবস্থান করছে, তাই নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদেরকে অবশ্যই করতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলিতে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে বৃষ রাশি বা টরস রাশির মানুষদেরকে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে কেতু অবস্থান করছে চতুর্থভাবে। কেতুকে কিন্তু সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই চতুর্থ এই কেতু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন অবৈধ সম্পর্কে বা প্রেমে জড়িয়ে যাওয়া এবং যার কারণে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলির প্রতি বৃষ রাশির মানুষদেরকে আগামী দিনগুলিতে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হয়। অন্যদিকে শনির এই একাদশভাবে অবস্থানের কারণে বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সংসারে, সমাজে বা অফিসে কিংবা কর্মের জায়গায় কোনো দোষ বা কোনো ভুলের দায়ভার আপনার উপর এসে পড়তে পারে। অন্যজনের ভুল বা দোষ করলেও তার যত দোষ, তার দায়ভার আপনার উপর বিনা কারণে এসে পড়তে পারে। এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা। যাদের কেতুর সমস্যা চলছে প্রতিকার করতে হবে কেতুর, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, সর্পগন্ধা গাছের শিকড় ধারণ করুন, কেতুর দিক থেকে সমস্যা ফিরে পাবেন। অন্যদিকে সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, যা কিন্তু বৃষরাশির মানুষের ক্ষেত্রে সফলতার পথে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি করে। তাই সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে বুদ্ধি কিংবা ভাবনা চিন্তা করে। তাই আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হয়। এরই পাশাপাশি যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, মার্কেটিং প্ল্যাটফর্ম কিংবা কোনো ব্যাংকিং সেক্টরের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 2025-এর 7ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর এবং 9ই ডিসেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কাজের ক্ষেত্রে চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে, যার কারণে কর্ম পরিবর্তন করার মতো চিন্তাভাবনা, কাজ ছেড়ে দেওয়ার মতো পরিকল্পনা, এইগুলো কিন্তু ঘটতে দেখতে পাওয়া যায়। তো এই জায়গাটাতে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে রাহু, কেতু এবং শনির এই সম্মিলিত প্রভাবের কারণে আপনার রাশির পঞ্চম ঘর, যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা জরুরি। এরই পাশাপাশি টাকা পয়সা অ্যাডভান্স সংক্রান্ত বিষয়ে কোনো জালচক্র বা ফাঁদে জড়িয়ে পড়তে পারেন। এমন কোনো সংস্থা, এমন কোনো ব্যক্তি আপনাকে আপনার টাকা ডবল করে দেওয়ার, ট্রিপল করে দেওয়ার এরকম কিছু প্রলোভন দেখাতে পারে। তাই কারোর জালচক্রের ফাঁদে পা দেবেন না, কিংবা কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে চোট বা আঘাতপ্রাপ্তির মতো কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে 2025-এর ডিসেম্বরের এই 7ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর এবং 9ই ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে প্রতারিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোন জায়গায়? খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয়, কোনো ভালোবাসার মানুষ যাদেরকে আপনি অনেকটা বিশ্বাস করেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই এই জায়গাগুলোতে সতর্ক অবশ্যই থাকতে হবে। তবে বৃষ রাশির জন্য শুরু হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে 5টি শুভ গ্রহ বৃষ রাশির জন্য অলরেডি অনুকূল অবস্থানে রয়ে গেছেন, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রথম যে শুভ পরিবর্তনটি আসছে, প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আমূল পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির কৃতিকা, রোহিণী কিংবা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানারকম কষ্ট পেয়েছেন, তবে এরপর সফলতার এক মহাযোগ আসছে। অবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু বৃষ রাশি হিসাবে আমরা এবার বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে বৃষ রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এবার দূর হবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশা বদলে যাবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় প্রবলেম সমস্যা লেগেই থাকছিল, কোনো না কোনো ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা, কারোর চাকরি, কর্ম, ব্যবসা, বিভিন্ন ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা যে লেগেই থাকছিল, এরপর সেই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে হবে। সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে এবং বজরংবলীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং আমাদের AJVT চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে ব্যবসায়িকগত দিক থেকে বা বিজনেস হরস্কোপটা এরপর হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি।
ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এবার গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত ক্ষেত্রে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনারা নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ দেখতে পাওয়া যায়। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা, একটা লাভজনক পরিস্থিতি বৃষ রাশি বা টরস রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যে সমস্ত বৃষ রাশির মানুষরা দীর্ঘদিন ধরে কোথাও ঋণের জ্বালায় জড়িয়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে বা যে কোনো ব্যক্তিত্বের কাছে যদি কোনো জায়গায় ঋণ নিয়ে প্রচুর পরিমাণে ফেসে গিয়েছেন, এরপর সেই জায়গায় ঋণগুলি একের পর এক মিটিয়ে দিতে পারবেন। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের মারফত আপনার ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে পরিবারে বা বৃষ রাশির নিজেদের ক্ষেত্রে কারোর স্বাস্থ্যগত সমস্যা থাকলে, কেউ অসুস্থ বা রোগাচ্ছন্ন থাকলে সেই সমস্যাকে এরপর কাটিয়ে উঠতে পারবেন, সেই সমস্ত সমস্যাকে এরপর দূর করতে পারবেন, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। অন্যদিকে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে আগামী সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা লক্ষ্য করা যায়। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যম এইগুলিও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায় বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে, নিজেদের হোক বা তাদের সন্তানদের ক্ষেত্রে হোক। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। যে কোনো civil engineer, mechanical engineer, road contractor, promoter, রাজমিস্ত্রি বা কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে তারা এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। নতুন নতুন কন্ট্রাক্ট প্রাপ্তি, ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে এগিয়ে যেতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। অন্যদিকে যেই বিষয়টি বৃষ রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া এবং দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেগুলি আরও একবার নতুন করে জোড়া লাগার একটা চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কগুলি শুভ পরিবর্তন আসছে এবং দাম্পত্য জীবনের সমস্যা মিটবে এবং অবিবাহিতদের জন্য বিবাহের যোগাযোগ বা প্রস্তাব আসতে চলেছে। পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে বৃষ রাশির জন্য পরবর্তী পরিবর্তন হল দেবগুরু বৃহস্পতি বা মঙ্গলের ট্রানজিট। প্রথমত বৃহস্পতি বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য হতে যাচ্ছে তুঙ্গি। বৃহস্পতি অবস্থান করতে চলেছে বৃষ রাশি হিসাবে দ্বিতীয়ভাবে, সেখান থেকে আপনার প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর 15ই জানুয়ারি পর্যন্ত আপনার রাশি হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এই সময়কালের মধ্যে বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপে মনোযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যারা দীর্ঘদিন ধরে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন, অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছিলো, লকআউট হয়ে গেছিলো, তাদের ক্ষেত্রে সেই সমস্ত হারানো চাকরিগুলি পুনরায় আবার একবার ফিরে আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করার পরে সমস্যা দেখা দিচ্ছে, আবার ইনকাম করলেও জমিয়ে রাখার পরে সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্ত কিছু মিটে যাবে। দেবগুরু বৃহস্পতি এই জায়গাগুলোতে ভীষণ ভীষণভাবে রক্ষা করবে। কারোর সাথে বাবা মায়ের সম্পর্কের ক্ষেত্রে যদি মনোমালিন্য চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানের সাথে মনোমালিন্য চলছিল, কিংবা যে কোনো ক্ষেত্রে গুরুজনদের সাথে বা অর্থাৎ গুরু চণ্ডাল দোষ দিয়ে চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলে সেইগুলোই মিটে যাবে। এরই পাশাপাশি মামলা মোকদ্দমা ঘটত কোনো জায়গায় যারা ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে এরপর সমাধান ফিরে পেতে পারবেন। অন্যদিকে যে কোনো চাকরি বা কর্মের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছিলেন, ইন্টারভিউয়ে কিংবা যে কোনো ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে বাদ পেয়ে যাচ্ছিলেন, প্রপার্টি ক্রয় বিক্রয় হোক, যে কোনো নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি করতে পারবে এরপর বৃষ রাশির মানুষরা। অন্যদিকে যারা প্রেম করছেন, প্রেমের কথা ভালোবাসার মানুষের কথা মানুষকে জানাতে পারছেন না, কিংবা প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছেন না, তারা কিন্তু এই 2025 ডিসেম্বর থেকে জানুয়ারি সময়কালের মধ্যে 26-এ জানান শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে দাম্পত্য জীবনে যাদের ক্ষেত্রে যারা সন্তান প্রাপ্তির জন্য দীর্ঘদিন প্ল্যান পরিকল্পনা করেও ব্যর্থ হচ্ছেন, তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় বৃষ রাশির শুভ পরিবর্তন আসছে শেয়ার মার্কেটের ক্ষেত্রেও। তাই লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 14, 34, 621, 242, 555। যাদের চাকরি এবং কর্মপ্রাপ্তিতে বাধা চলছে তারা বুধের প্রতিকার করুন, পান্না পাথর ধারণ করুন। অর্থ ইনকাম।